শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমরাও খুবই ভালো আছি। বর্ষা দিনে দেখো সাপের জোকের ভয় না করে এই কচু বাগান থেকে আজকে কচু পাতা তুলে রান্না করব। তো দেখছি কোন দিক দিয়ে লাভবো কচু বাগানে, বিশাল বড় জঙ্গল, আর এটা একদম পুরো ঘরের পাশে, তোমরা জানো। আর হচ্ছে গিয়ে বিশাল বড় বড় কচু বাগান, কচু পাতা আছে। তো তার মধ্যে গিয়ে আজকে কচু পাতা তুলে নিয়ে আসবো, নিয়ে এসে আজকে মাখবো কচু পাতাটা। আর দেখো কি বিশাল ঘন জঙ্গল, মানে ভয়ও লাগছে, কিন্তু কি করব, কিছু করার নেই। তারপর দেখো পাঁচ পিস মাছ ছিল, ওই মাছটাকে দিয়ে আলু দিয়ে ঝিঙে দিয়ে রান্না করব। এই যে আগের দিনকে দেখেছিলো সে বড় একটা মাছ এনেছিলো, সেই মাছের 5 পিস ছিল। আর কালকে ঝিঙে এনেছিলো, দেখো আজকে শুকিয়ে শুকিয়ে গেছে। ওই ঝিঙেটা আজকে কেটে মানে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে কচু পাতা, যে কচু পাতা তুলতে গিয়ে কতটা ভয় লেগেছে কি বলবো, তাও কিছু করার নেই, খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে, গরিবের সংসার বুঝতে পারছো। সব জিনিসটা তো আর টাকা পয়সা দিয়ে কিনতে পারি না, মানে A to Z ধরো সবই ধরো কেনা, রান্না থেকে আরম্ভ করে রান্নার পানিটা পর্যন্ত কেনা, তা খাবার পানি তো কেনা, আর কি করব। তারপর দেখো কিছু মাথার তেল ছিল না, একদম বাড়ন্ত হয়ে গেছিলো, আর মাথা ঘষে আমি একদম থাকতে পারি না। তো ও নিয়ে এসছে একটা তেল নিয়ে এসছে, আর রান্নার তেল ফুরিয়ে গেছিলো, বাড়ন্ত হয়ে গেছিলো, ওই জন্য রান্নার তেলও একটা নিয়ে এসছে। তা কচু পাতাটা মাখবো বলে আবার ফোন করে বলে দিয়েছিলাম যে শুকনো লঙ্কা আনতে, যেহেতু আমরা লঙ্কা খাই না আর বর্ষাকালে রাখাও যায় না, সাদা সাদা ড্যাম ফোটে, ওই জন্য করে শুকনো লঙ্কা আনতে বলেছিলাম। আর দেখো বেস্ট চয়েস এই সাদা তেলটা আমরা খাই, যেহেতু আমরা সর্ষের তেল মোটেই খাই না, খুবই কম। আর হচ্ছে কি সাদা তেল সবসময় খাই, ওই জন্য সাদা তেলটা নিয়ে এসছে। তারপর দেখো রান্না বান্না আর কিছু শেয়ার করতে পারিনি, খুবই তাড়াতাড়ি রান্না করলাম। এই যে কচু পাতাটাকে সিদ্ধ করে ভালো করে ভেজে নিয়েছি, আগের দিনকে তো তোমাদের দেখেছি। আর এই যে শুকনো লঙ্কা রসুন ভেজে নিয়েছি, আজকে পেঁয়াজটাকে কুচিয়ে দেবো, মানে কাঁচা পেঁয়াজ দেবো। আর এই যে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, এই যে তরকারি বেড়ে নিয়েছি সবার জন্যে। আর ভাতটা নিচে রেখেছি, কেন তোমরা জানো গ্যাসের টেবিলটা বড্ড ছোটো, রাখা যায় না ওখানে। আর হচ্ছে গিয়ে আড়াইশটা কোথাও রাখা যায় না। আমটা কেটে নিয়েছি, আমটা দেখো কি বড় ছিল, কাল রাত্রে যে আমটা নিয়ে এসছে ওই আমটা দেখো কি বড় বড় আম ছিল, দেখো কতগুলো পিস হয়েছে। এবারে আমরা খেয়ে নেবো। চলো ভাতগুলো সব ঘরে নিয়ে যাই, যেহেতু বারান্দা তো বসার জায়গা নেই। তারপর দেখো বিকালে মামামকে মাঠে নিয়ে এসেছিলাম, এই যে খেলা করছে, মাঠে না রাস্তায়। মাঠে তো এখন বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি আর কাদা। এই যে এখানটা একটা হেলে সাপ ঢুকেছে, ওই জন্য মামাম দেখছে, আমাকে বলছে মা বড় সাপ বড় সাপ। তো বর্ষাকালে গ্রামের দিকে এইসব প্রায় দেখা যায়। তারপর দেখো দুদিন অসুস্থর জন্যে চুলটাকে শ্যাম্পু করে রেখেছিলাম, আঁচড়াতে পারিনি। আর এত পরিমাণ জট পাকিয়ে গেছে সন্ধেবেলা, ওদেরকে মানে খাইয়ে দিয়েছি। বড় মামাম তো জ্বর ভালো লাগছে না, কিছু খেতে পারছে না, বিস্কুট খেয়েছে। আর আমি একটু হালকা চা করেছিলাম, চা খেয়েছি। আর দেখো এখন মাথার চুলটা ভালো করে আঁচড়ে নেবো। এত পরিমাণ জট হয়েছে আর এত বিশাল মানে চুল, মানে এত মানে কেমন যেন একটা সফট নয়। তো তারপর দেখো চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়েছি, জটটাকে ছাড়িয়ে নিয়েছি। আর দেখো এই যে শখের চুলটাকে কাটতেও মায়া লাগে, কিন্তু সবাই পছন্দ করে, ওই জন্য ওকে কাটতে পারি না। তারপর দেখো বড় মামামের মাথা যন্ত্রণা করছে, গা হাত পা যন্ত্রণা করছে বলে শুয়ে আছে। আর আমি ওখানটায় টিপে টিপে দিচ্ছি, মানে ওরা দুই বোন শুয়ে আছে। আর এখন দেখো যে ছোটো মামা সবসময় বড় মামাম থাকলে বড় মামামের কাছেই কাছেই থাকে, কারণ ওরা দুই বোনও থাকতে খুবই ভালোবাসে। অনেকে বাচ্চা কাচ্চা আছে যে পছন্দ করে না নিজের দিদি বা বোনের সঙ্গে থাকতে, কিন্তু আমার মেয়ে সব সময় ওর দিদির সঙ্গেই থাকতে ভালোবাসে। তার দেখো ওকে ভাত খাইয়ে দিয়েছি, বড় মামামকে ভাত দিয়েছি। যে দেখো প্রচণ্ড হারে কাশছে, দেখছো? আর গায়ে হালকা জ্বর আছে, কাশির ওষুধ জ্বরের ওষুধ সব খাইয়ে দেবো। তো আমি খাইয়ে দিচ্ছি, দেখো ওষুধটা ঢালছি, সামনে ক্যামেরা করছি। আর যেহেতু আমার স্ট্যান্ড নেই, হাতে ধরে করতে করতে হয় ভিডিও, তো সেইভাবে পুরোটাই ক্যাপচার করতে পারি না, আর অসুবিধা হয়, কী করব, তাও কষ্ট মষ্ট করে তোমাদের কাছে ভিডিও শ্যুট করে দিতে হয়, দিচ্ছি। তো তোমরা আশীর্বাদ করো আমার মামাম যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। দেখো ওষুধ খাইয়ে দিলাম, আমি ওষুধ খাইয়েছি, ওকে ওষুধ এখন খাওয়াতে হবে। এই ছোটো মামাকে ও ধরেছে, ওষুধটা একটু ঢেলে দিলাম, এবার ও ওর দিদিকে দেবে ওষুধটা, খাবে, নাহলে খুব কান্না করবে আর জ্বালাতন করবে। এটা ওর নিয়ম যে আমি যেটা করবো ওর দিদির সঙ্গে ওর সেটা করতে হবে। তারপর দেখো আমি ওষুধটা ঢেলে দিয়েছি, দুই বোনে দেখছে, এই দেখো ও ওষুধটাকে হাতে করে দিল, আমি ওকে, ও খেয়ে নিল। যেহেতু জ্বরের সিরাপটা মিষ্টি, ওই জন্য করে অতটা অসুবিধা না, কিন্তু কাশির সিরাপটা খেতে চায় না, কেমন একটা কষ্ট ভাব, ওই জন্য করে খেতে চায় না। আর ছোটো মামামকে তো ওষুধ খাওয়াতেই পারি না, বড় মামাম খেয়ে নেয়। তারপর দেখো তোমাদেরকে ছড়া বলছে, এই যে নমস্কার করে ছড়া বলছে, কত কী ছড়া শিখেছে, কিন্তু আমি তো পারি না ওই মিউট অপশান আর এমনি ভয়েস অপশান, তো ওই জন্য দিতে পারছি না। তো আশা করি আস্তে আস্তে টেক চ্যানেল দেখে দেখে শিখে যাব কিছুদিনের মধ্যে। এত কিছু তো আমি জানতাম না, তাও টেক চ্যানেল দেখে দেখে শিখেছি, আর কিছু দিদিভাইদের ভিডিও দেখে দেখে শিখেছি। তো সেই সব দিদিভাইদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা ভালোবাসা জানাই যে তাদের টেক চ্যানেলে কমেন্ট করা মাত্র তারা সেই সব ভিডিও নিয়ে হাজির হয়। কত কষ্ট করেও একটা ভিডিও তৈরি করতে হয় সে আমরাই জানি, ছোটো ছোটো ক্রিয়েটাররা। তো তারপর দেখো ওর পাপা নিয়ে এসছে নিমকি নিয়ে এসছে, দেখেছিলে নিমকিটা বেড়ে গেছিলো। আর নিমকি বাচ্চাদের খাবার আমাদের ঘরে খুবই লাগে, যেন ওরা বেশিরভাগই এইসব ভাজাভুজি খায়। জানি খাওয়ানোটা খারাপ, কিন্তু কী করব, মুখে স্বাদের জন্য খায়, আর নাহলে দোকান থেকে গিয়ে এনে দিতে হয়। দেখো তারপর নিমকি নিয়ে এসেছে। আর মামামের শরীর খারাপ যেহেতু জানো কিছু খেতে পারছে না, ওই জন্য ওর বাবা দেখো ফল নিয়ে এসেছে ওর জন্যে। বলে না বাবা এমন একটা জিনিস যে বাচ্চাদের একটু সামান্য কষ্ট হলে ওরা সহ্য করতে পারে না। আর হচ্ছে কি দেখো ওর বাবা তো আজ 2-3 দিনের কাজ নেই, তার উপর তো খরচার পরে খরচা হয়ে যাচ্ছে। আমার ওষুধ, তারপরে লোন দিলাম শুক্রবার দিন, দেখো তারপরে এইগুলো নিয়ে এসছে রাত্রে, এটা শুক্রবার দিন রাত্রে নিয়ে এসছে। যেহেতু সকালে আমি অতগুলো টাকা লোন দিলাম, ফের আবার 2-3 দিন কাজ বন্ধ, আবার আমার ওষুধের অনেকগুলো টাকা খরচা হয়ে গেছে। মামামের ওষুধটা ছিল ঘরে, ওই জন্য আর মামামের ওষুধ কিনতে হয়নি। তারপর দেখো ডালিম নিয়ে এসছে। আর আগের দিনকে দেখালাম দুটো নাশপাতি নিয়ে এসছে, ও খেয়ে নিয়েছিল, ওই জন্য করে পাপা আবার অনেকগুলো মানে 5টা মতো নাশপাতি নিয়ে এসছে আবার। ওজন করে কত হয়েছে আমি আর জিজ্ঞাসা করিনি, তো ওইগুলো নিয়ে এসছে। তারপর দেখো ও দেখলো ছোটো মামামও জেদ করছে, ও দেখাবে। তো দুই বোনই ঝগড়া করছে যে আমি দেখাবো, আমি ক্যামেরাটা অন করতেই ওরা আরম্ভ করে দিয়েছে। তারপর দেখো আমি রাগ করে ঢেলে দিলাম সব। আমি বলি যাও, আমি কারো দেখাতে হবে না, আমি নিজেই দেখাচ্ছি বলে এই যে ফলগুলো সব এক এক করে দেখাচ্ছি। এই দেখো এই নাশপাতিটা নিয়ে এসছে, আর ওই 4টে ডালিম নিয়ে এসছে। আর এখন জানো তো ফলের যে হারে দাম, কিছু করার নেই, মামামকে সুস্থ করতে হলে তাড়াতাড়ি তো একটু ফল টল খাওয়াতেই হবে। আর আমার মামামের হিমোগ্লোবিনের লেভেলটা ভীষণ কম, ও ছোটোবেলা থেকে মানে শরীর খারাপ হলে খুবই দুর্বল হয়ে যায়, আর জ্বর হলে তো আরও ভীষণ দুর্বল হয়। মানে সেই খুবই মানে হাঁটাচলা করতে পারে না, এইসবের জন্য একটুখানি ওর বাবা ওই জন্য ফল নিয়ে এসছে। তো এখন একটু ওষুধ খেয়ে ভালো আছে। ওয়েদার চেঞ্জের জন্যে, আর তারপর বৃষ্টি দুদিন ভিজেছিল, স্নান করে বৃষ্টিতে ভিজে, তো ওই জন্য ঠান্ডাটা লেগে জ্বরটা এসেছে। তো আমার শরীর মোটামুটি ভালোই আছে, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আর বড়দের দোয়ায় ভালো হয়ে আছি এখন আপাতত। তারপর দেখো এই দেখো আম নিয়ে এসেছে, 4টে আমই 1 কেজি হয়েছে। আম, নিমকি আর ওইদিকে নাশপাতি আর ডালিম নিয়ে এসছে, এইগুলো নিয়ে এসছে আজ রাত্রে মানে খাওয়ার জন্যে। তো এই মানুষটা সত্যি কথা নিজের জন্য তো কোনো কিছুই চিন্তা করে না, বাচ্চাদের জন্য আর পরিবারের জন্যে কোনটা আনলে ভালো হবে, কোনটা খেলে বাচ্চারা ভালো থাকবে, এইসব দিকে চিন্তা। দেখো প্রায় সময় আমার লাগে, অল্প ইনকাম তাও মানে যতটুকুনি মেনটেন করে আনতে পারে ততটুকুনি আনে। আবার তোমরা জানো আমার দুটো বিশাল বড় বড় লোন চলে, তো সব দিকে ম্যানেজ করতে হয়। তো দেখো 4টে ডালিম হয়েছে আর 5টা নাশপাতি হয়েছে। এই যে ফলের ঝুড়িতে তুলে নিলাম, নাহলে ইঁদুরের যা উৎপাত কী বলবো, ইঁদুর সারা রাতের মধ্যে হয়তো কামড়ে খাবে বা টেনে নিয়ে চলে যাবে, আর খুঁজে পাবো না। আর এই 4টে আম নিয়ে এসছে।
ওই দেখো আমি ভিডিওর ভয়েস দিচ্ছি আর মিঠু এসে ডাকাডাকি আরম্ভ করে দিচ্ছে। তারপর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এই ওষুধের ঝোলা নিয়ে বসে গেছি। ওষুধ খেতে তো হবে আমাকে সুস্থ হওয়ার জন্যে। তো ওষুধগুলো সব দেখো কতগুলো ওষুধ আজকে খেলে মানে কিছুটা যন্ত্রণা ব্যথার ওষুধটা শেষ হয়ে যাবে। আর এই যে ক্যালসিয়াম এই কি আর একটা ওষুধ থাকবে কিছুটা, ওইটা হচ্ছে গিয়ে বলেছে ওষুধ খাওয়ার পরে ওটা কন্টিনিউ খেতে হবে, যেহেতু ব্যথা যন্ত্রণার ওষুধ দিয়েছে ওই জন্য ওই ওষুধটা খেতে হবে, মানে অ্যান্টিবায়োটিকটা খেতে হবে। আর দুটো এক্সট্রা দিয়েছে। তো আজকে আমার ব্লগটা এখানে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মাম্মামদের জন্য মন ভরে আশীর্বাদ, দোয়া, ভালোবাসা দিও, যাতে ওরা তাড়াতাড়ি।